সালাম আলাইকুম। আহ, বোনা ধান বা লাগানো ধান যেটাই হোক, ধানের মধ্যে শ্যামা, বিরকেনি, পানি কচু এই জাতীয় অনেক ঘাস হয়, বুন্দা ঘাস, চড়া পাতা ঘাস। তো এই ঘাসগুলা নিধনে একটা গ্রুপ সব থেকে ভালো কাজ করে, সেটা হচ্ছে বিষ পাইরিব্যাক সোডিয়াম। তো সাধারণভাবে বিষ পাইরিব্যাক সোডিয়ামে কচুটাকে নিধন করতে পারে না, যেটা পানি কচু আছে এবং বড় হেসি এবং কেলনা কলমি এগুলা নিধন করতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে আহ, যদি টু ফোর ডি একটু মিক্স মিক্স করে ব্যবহার করা যায় তাহলে সব ঘাস একেবারে চলে যায়, জমিতে শুধু ধান থাকবে আর কোনো আগাছা থাকবে না। এবং যখন আপনি আহ, সাধারণভাবে টু ফোর ডি এবং বিশ পাইরিব্যাক সোডিয়াম এটা মিশ্রণ, দেখেন আমার হাতে একটা ওষুধ আছে, এটার নাম হচ্ছে আনকা। এই আনকাটা ভ্যালেন্টেকের একটা ওষুধ, এটা আগাছা নাশক এবং আগাছার বিরুদ্ধে এটা খুব ভালো কাজ করে এবং আহ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, একদমই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তো এটার সঙ্গে টু ফোর ডি যেটাই হোক বা এই এটা না শুধু এটা না এটা না শুধু এই গ্রুপটাই বিশপাইরিব্যাক সোডিয়াম এবং টু ফোর ডি অ্যামাইন, এই দুইটা মিক্স করে যদি কোনো জমিতে ব্যবহার করা যায়, বিশেষ করে ধানের জমিতে, ওই জমিতে শুধু ধান থাকবে, অন্য কোনো আহ, আগাছা আর থাকবে না। তো যাদের জমিতে এই ধরনের আহ, ঘাস পাতা বা এই হেসি কেলনা কলমি এগুলা থাকে, তারা একটু মিক্স করে, আহ, হ্যাঁ, তবে ডোসের একটা ব্যাপার থাকে। যদি দেখা যায় কি যে আহ, আপনি যেই দোকান থেকে নিবেন বা যার পরামর্শে এটা কিনবেন, অবশ্যই তার থেকে সঠিক ডোজটা আপনি মেনটেন করবেন, তাহলে কোনো সমস্যা আসবে না। অনেক সময় দেখা যায় যে স্প্রে করার পর ধানটা একটু দু একদিন লাল হয়ে আছে, এতে ভয়ের কিছু নাই, পরবর্তী টাইমে যায় এটা ঠিক হয়ে যায়, এটা নিয়ে একদমই চিন্তার কিছু নাই, দুই তিন দিন পর যায় ঠিক হয়ে যাবে। আর আমাদের আরেকটা সমস্যা হচ্ছে কি, আমরা আগে হচ্ছে আহ, সার, আহ, সালফার, থিওভিট এগুলো ব্যবহার করি, এরপরে হচ্ছে আগাছানাশক ব্যবহার করি। এটা একদমই সঠিক কোনো উপায় নয়। আপনারা যখনই বা আমরা যখনই আহ, কোনো ধানের জমিতে আগাছা নাশক ব্যবহার করব এবং আগাছা নাশকের পরে যাই হচ্ছে সার এবং সালফার, দস্তা, জিঙ্ক, ম্যাঙ্গানিজ যে যেটুকু ব্যবহার করি, এটা আগাছা নাশক আহ, দেওয়ার পর হচ্ছে ব্যবহার করব। যখন ঘাস পাতা একদমই মরে যাবে, শেষ হয়ে যাবে, তখন হচ্ছে আমরা এটা ব্যবহার করব। এর আগে কেউ দেব না। অনেকেই দেখ- দেখছি যে আসছে যে আমি তো সার দিছি, থিওভিট দিছি এবং ম্যাগনেসিয়াম ব্যবহার করছি, আমার ধান খুব কালো, এখন হচ্ছে ঘাস হয়েছে, এখন কি করব? তো এটা হচ্ছে সঠিক উপায় না। আপনি আগাছা নাশক আগে ব্যবহার করবেন, এরপর হচ্ছে আপনি আহ, জমিতে সার প্রয়োগ করবেন বা যেটা ব্যবহার করার দরকার আপনি সেগুলো ব্যবহার করবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, সকলের প্রতি সালাম, সালাম আলাইকুম।